আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তর কারারক্ষী ও মহিলা কারারক্ষী 62তম ব্যাচে যাদের চাকরি হয়েছে, তাদের আগামী 28 নভেম্বর 2024 তারিখে কারা প্রশিক্ষণ কেন্দ্রে রাজশাহীতে যোগদানের নির্দেশ প্রদান করা হলো। এক্ষেত্রে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণে অকৃতকার্য হলে তাকে চাকরিতে বরখাস্ত করা হবে। চাকরিতে যোগদানের সময় নিম্নোক্ত সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং নিয়োগপত্র সহ সকল সনদপত্র সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। যোগদানের জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর প্রথম পর্ব। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান। চূড়ান্তভাবে নির্বাচিত কারারক্ষী ও মহিলা কারারক্ষীদের মধ্যে থেকে যাদের সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট পাওয়া গেছে, শুধুমাত্র তাদেরকে যোগদানের জন্য প্রথম পর্বে নির্বাচন করা হয়েছে। পরবর্তীতে সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে অন্যান্যদের তালিকা প্রকাশ করা হবে। যোগদানের জন্য নিম্নবর্ণিত প্রার্থীদের রোল নাম্বার দ্বিতীয় পর্ব। রংপুর, নেত্রকোনা, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী কারারক্ষী ও মহিলা কারারক্ষীদের মধ্যে থেকে যাদের সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট পাওয়া গেছে, শুধুমাত্র তাদেরকে যোগদানের জন্য দ্বিতীয় পর্বে নির্বাচন করা হয়েছে। পরবর্তীতে সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে অন্যান্যদের তালিকা প্রকাশ করা হবে।